ঘটনা ঘটেছে আপনারা সকলেই অবগত আছেন, বিশেষ করে আপনারা সাংবাদিক ভাইরা আপনারা পুরো অবগত আছেন। একটা মানে সুন্দর শান্তির শহর এই গোপালগঞ্জ, সকলেই জানেন। এখানে অতীতে বিএনপি জামাত তারা তো ছিল। অতীতে বিএনপি জামাত, আমরা যখন আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিল, আপনারা কেউ বলতে পারবেন না যে একটা বিএনপির উপরে জুলুম নির্যাতন অত্যাচার করা হয়েছে। বরঞ্চ এই গোপালগঞ্জের মাটি ছিল জামাত বিএনপির এদিকে আশ্রয় নেওয়ার জায়গা, এবং যারা আশ্রয় নিত তাদেরকে আমরা কিছুই বলতাম না, আরো নিরাপত্তা দিতাম। কিন্তু আপনারা দেখবেন রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু এই যে প্রতিহিংসা আর এই এনসিপি, আপনারা দেখেছেন আজকে আমাদের যে পৌর পার্কে এনসিপি প্রোগ্রাম করার জন্য ছোট বাচ্চাদেরকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আজকে কত লোক গুলিবিদ্ধ হয়েছে আপনারা সকলেই জানেন। আজকে কিভাবে প্রশাসন কি নেক্কারজনক ঘটনা এই গোপালগঞ্জের শান্তির শহরে ঘটিয়েছে, এটা আপনারা খুব সুন্দর করেই জানেন। আপনারা জানেন বরিশাল থেকে আসার জন্য এই কুটালিপাড়ার দিয়ে যে রাস্তাটা আছে এটা হচ্ছে সবচেয়ে মানে শর্ট রাস্তা, এবং এটা দিয়ে সবাই বরিশাল গোপালগঞ্জের মেইন রাস্তা এটাই। কিন্তু তারা আমাদেরকে বিভ্রান্ত করে একসময় বলেছে টুঙ্গিপাড়া দিয়ে আসবে, একসময় বলেছে খুলনা থেকে মোল্লাহাট হয়ে আসবে, একসময় বলেছে কুটালিপাড়া দিয়ে ঢুকবে, একসময় বলেছে যে আপনারা জানেন ওইখানে আমাদের কিছু হিন্দু সম্প্রদায়ের ভাইরা বসবাস করে, তারা শান্তিপ্রিয় মানুষ, তারা নিরীহ মানুষ, সেই এলাকাকে বেছে নিয়ে কাপুরুষ যে এনসিপি এটার পরিচয় দিয়েছে, আপনারা জানেন। আপনারা, আমি আজকে বলতে চাই যে গোপালগঞ্জের মাটিতে এনসিপি প্রোগ্রাম করতেছে, আমাদের গোপালগঞ্জের যে ইউনিয়নগুলো আছে, এই ইউনিয়নের যে একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ড যে ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, তারা এর থেকে অনেক বড় প্রোগ্রাম করে। আর যদি আমার সেই ইউনিয়নের ওয়ার্ড ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে এর থেকে বড় প্রোগ্রাম না করতে পারে বা অতীতে করে না, এরকম যদি হয়, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। এই প্রোগ্রাম করার জন্য মানুষের উপর গুলি চালিয়েছে, এই গোপালগঞ্জকে অশান্ত করেছে। আর এই প্রশাসন এত বড় দালাল, আজকে আপনারা যা করছেন এর বিচার একদিন হবে হ্যাঁ, এই মাটিতে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু জন্মগ্রহণ করেছে।
ইনশাআল্লাহ।
এই মাটিতে আপনারা জানেন একজন আল্লাহর ওলি শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছে। এই মাটির কৃতীয় সন্তান জননেত্রী শেখ হাসিনা, এই মাটির সন্তান জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম। আর এই মাটিতে সবসময় প্রতিবাদী সন্তান গড়ে উঠেছে। অতীতে এই মাটি হলো রাজনৈতিক উর্বর মাটি। আপনারা যত আমাদের উপরে জুলুম, অন্যায়, অত্যাচার করবেন, আমরা তত সীসা ঢালা প্রাচীরের মতো শক্তিশালী হব।
আপনারা যে 11 মাসে জুলুম নির্যাতন করেছেন, মহান আল্লাহ তাআলা আপনাদের উপর যেদিন নারাজ হবে, নারাজ হতে অনেক নারাজ হয়েছে, এবং আপনাদের খুব সন্নিকটে আপনাদের পতন, এই পতনের মাধ্যমে খুব শীঘ্রই আমরা দেখব আপনারা পতন হয়েছেন। এবং আমরা যেহেতু মাজলুম, আমাদের উপর জুলুম করা হচ্ছে, আমাদের সফলতা খুবই সন্নিকটে। ধন্যবাদ সবাইকে।